পথ থেকে পথে, পাহাড় থেকে পাহাড়ে ঘুরতে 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 সেই সুউচ্চ পাহাড়ের এক সবুজ ধান ক্ষেত, সোনার বাংলা বলি তো, সমতলও আছে আর পাহাড়ে যাদের দৃষ্টিকোণ এখনও পড়েনি তারা জানেন না সোনা ঝলমল করে। এখন যদিও সবুজ ঝলমল, কিন্তু এই সবুজই একসময় রূপান্তর হবে সোনাতে, ঠিক সেপ্টেম্বর মাসে। এই ছোট ছোট ধান গাছগুলো একসময় সোনালি ধানে রূপান্তরিত হবে, স্বপ্ন পূরণ হবে, মুখে হাসি আসবে। পাহাড়ের জীবন সংগ্রামের বিষয়গুলো এরকম। পিছন দিকে অনেক সুন্দর দৃশ্য দেখে হয়তো মানে ভাবছেন যে ইস, মানে আমি যাব, আমি যাব, আমি যাব, ঠিক এসে ছবি তুলবেন, হয় হুল্লোড় করবেন, তারপরে চলে যাবেন। কিন্তু এই শিফটিং কাল্টিভেশন পাহাড়ের পাদদেশে কৃষি কাজ করতে গিয়ে জুমিয়ারা বা জুম্ম জনগণ যারা রয়েছে তাদের সংগ্রামের কথা যদি ন্যূনতম 5% আপনি জানতে পারেন, আপনি হতবিহ্বল হয়ে যাবেন। আমি প্রথম থেকেই বলে যাই, জুম চাষ পৃথিবীতে অন্যতম কষ্টসাধ্য একটি কাজ। যারা পাহাড়ের পাদদেশে এই শিফটিং কাল্টিভেশন করে থাকেন, যাদের হাইল্যান্ড রয়েছে, বিশেষভাবে উঁচু উঁচু পাহাড় রয়েছে যে সমস্ত দেশে, সে সমস্ত দেশে এরকম শিফটিং কাল্টিভেশন রয়েছে। আর আমাদের তিন পার্বত্য এলাকার মধ্যে সবচেয়ে বেশি সুউচ্চ পাহাড়ে যারা জুম চাষ করে থাকে সেই জাতিগোষ্ঠীর নাম হলো ম্রো জাতিগোষ্ঠী। এরপরে অন্য জাতিগোষ্ঠী রয়েছে, চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, খুমি, লুসাই, চাক, আরও অনেক জাতিগোষ্ঠী রয়েছেন, তারাও করেন। কিন্তু আমার দেখাতে সুউচ্চ একেবারে বুক চেতিয়ে যে পাহাড়কে তারা পরিষ্কার করে এক হাতে তিন আঙ্গুল দিয়ে দিয়ে যে সমস্ত বীজগুলো রোপণ করেছেন, সমতলে কিন্তু আমরা কি করি, এক হাঁটু পানি দিয়ে, এক কোমর পানি দিই, তারপরে মই দিই, লাঙ্গল দিই, ইত্যাদি ইত্যাদি করে মাটি সমান করে আমরা কিন্তু এইভাবে এইভাবে করে লাগিয়ে যাই না, ওনারা এভাবে এভাবে করে বীজ ফেলে যান। ঠিক সেরকমই ধান গাছ যখন সোনায় ফসল হয়ে যাবে, বড় হবে, তখন শীষগুলো কিন্তু কেচি দিয়ে এরকম ঠিক এভাবে এভাবে কাটবেন, মানে গাছের গোড়া থেকে কিন্তু ওনারা কেটে নেন না। যেটাকে আমরা আছাড় দিয়ে ধান বীজগুলো বের করার পরে আমরা ওটাকে গরুর খের হিসেবে বা আউর হিসেবে বলি, সেগুলো খাওয়াই গরুকে। এখানে সেটা না, ধানের শীষ থেকে তারা নেন। আবার যে বড় বড় ধান গাছগুলোর আগাছা থেকে গেল, সেটা আবার মাটির সাথে মিশে একটা অন্যরকম জৈব সার তৈরি হয়। যাই হোক, এরকম একটা কেমিস্ট্রি রয়েছে। কিন্তু আমি যে কথাটি বলতে চাচ্ছি, সুউচ্চ অনেক দূর থেকে আমরা এসেছি, এখনও যাচ্ছি যাচ্ছি, যাওয়া কিন্তু এখনও শেষ হয়নি। মাঝপথে আমার বন্ধু যারা রয়েছে তারা প্রত্যেকে একটু একটু করে থেমেই দম নিচ্ছেন। দম নেওয়ার অর্থই হলো যে একটু নিজেকে শান্ত করে, কারণ অশান্ত জায়গা থেকে এসে শান্ত করার একটা অভিপ্রায় নিয়েই কিন্তু তারা হুটহাট করে বসে যাচ্ছেন এবং নিস্তব্ধ চুপচাপ তারা দেখছেন, এবং সে সাথে হলো এখানকার মানুষের জীবন সংগ্রাম কেমন সেটাও দেখছেন। বাই the way, একটা জিনিস হলো যে এটি কিন্তু ধান গাছ শুধুমাত্র তা না, এটা মাল্টি ক্রপস। মাল্টি ক্রপস আমরা বলছি, যেটা হলো যে এখানে কমপক্ষে 20 থেকে 25 রকমের বীজ লাগানো রয়েছে, ধান তার মধ্যে অন্যতম, আর এর সঙ্গে রয়েছে নানান সবজি। এই সমস্ত কিছু নিয়ে আগামী ডিসেম্বর পর্যন্ত তারা চলবেন। এখন এই অবস্থার মধ্যে দিয়ে এই মাল্টিক্রপসের যে বিষয়টি, সেটি হলো এর আগেও বলেছি যে বড় ধানের জুম যারা করেন তাদের সংসারটাও বড় হয়। মানে এখানে বলা হয় আগেকার শত শত বছরের একটা প্রিমিটিভ সায়েন্স, যে সংসারের সদস্য বেশি তার জুমের আয়তন বেশি, সন্তান যার বেশি জুমের আয়তন বেশি। সন্তানের সাথে মাটির আয়তনের একটা বড় রকম ফিলোসফিক্যাল ম্যাটার রয়েছে। এই সন্তান যদি কম হয় আপনার জুম হবে ছোট, ধান পাবেন কম। কিন্তু ধানের আকার যদি বড় করতে চান, ধানের গোলা যদি বড় করতে চান, সে অর্থে আপনাকে যেটা করতে হবে, সন্তান উৎপাদন করতে হবে। এখন আমরা বলি এদের এত সন্তান কেন, এত সন্তান কেন, তো আমরা তো মুখে অনেক কথা বলে দিই, ভেতরে এসে ভেতরে পৃষ্ঠাগুলো উল্টিয়ে উল্টিয়ে দেখুন যে এত বড় সুউচ্চ পাহাড়ে আপনি স্বামী স্ত্রী দুজন মিলিয়ে কিন্তু এইরকম জুম চাষ করবেন, it's very rare and risky, সম্ভব না। তো সব কিছু মিলিয়ে হলো, এর আগেও এইভাবে বলেছি মেথডগুলো, যে সেই জায়গা থেকে হলো ধরুন এক হাঁড়ি ধানের বীজ, এক হাঁড়ি ধানে 10 কেজি থাকে, 10 কেজি ধানের বীজ লাগালে এইরকম প্রায় 70 হাঁড়ি থেকে 80 হাঁড়ি পায়, মানে প্রতি হাঁড়িতে 10 কেজি করে ধান পাবে এক হাঁড়ি 10 কেজি ধানের বীজ থেকে। বাই the way, সব কিছু মিলেও জীবন অনেক সুন্দর সুন্দর রাখার চেষ্টা করেন এখানকার মানুষগুলো। সংগ্রাম অত আবশ্যক, প্রতিটি মানুষের জীবনে সংগ্রাম রয়েছে, তবে সংগ্রামের ধরনগুলো কম বেশি রয়েছে, আকার কম বেশি রয়েছে। মানুষগুলো ভালো থাকুক, মানুষগুলো ভালো থাকলে আসলে পাহাড়ের মানুষ ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশকে ভালো রাখতে চাই। এখন এই পর্যন্তই, অন্য সময়, বাই।